সোলারন, এটা কম্বলের জগতে বস, এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চায়না, তিন হাজার পাঁচশো টাকা।
এটা তো কম্বলের জগতের বস, এগুলো তো একদম বিদেশি কম্বল, এমব্রশ করা। এটা কি সিঙ্গেল না ডাবল?
অ্যাম্বুশ করা না, ডাবল সাইজ। এই কম্বলটা আপনার হচ্ছে সুগো ডিম, ঠিক আছে, তিন হাজার চারশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সাড়ে তিন কেজি,
আচ্ছা, ওকে ভাই, নরম তুলতুলে হবে তো নাকি একদম?
নরম তুলতুলে না আপনার। এটা বাদশা ভাই আপনি কি বলবো এখন, আপনি এটা শাল হিসেবে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা নাম আছে, এটা আপনার বিড়াল কম্বল। ফেদার টাচ নামও যেরকম, তার কামও সেরকম।
কাজেও সেরকম একদম কাভার, ইভেন কি বেড কাভারটাই কম্বল হিসেবে ব্যবহার করতে পারবেন আমার যা মনে হয়।
এই যে এই যে দুইটা পিলো কভার। হ্যাঁ
দেখেন এই যে এটা আমরা দেখাচ্ছি কম্বলটা, এই কম্বলের ওয়েট হতে পারে কিরকম?
জি, এই কম্বলটার ওয়েট হবে সাড়ে চার কেজি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ভিউয়ার, শীত চলে এসেছে আর এই সময় দরকার আপনাদের ভালো ভালো কম্বল। আর আমি যেখানে আছি, আল্লাহ রে মাশাআল্লাহ, এত পরিমাণ স্টক আছে বিদেশি কম্বলের। আজকের এই ভিডিওটা আপনারা কেউ মিস করবেন না, তাহলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যেতে পারে। আর বিসমিল্লাহ বেডিং কিন্তু প্রত্যেকটা শীতেই আমাদেরকে এত এত কালেকশন দেখায়। আর আজকে আমি রানা ভাইকে জানাবো যে রানা ভাই মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, প্রোডাক্ট তো মাশাআল্লাহ প্রচুর গোডাউনে আজকে একদম সরাসরি।
জি ভাই, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ভাই, চব্বিশ নিয়ে কাজ করতেছি না ভাই, এখন একবার পঁচিশ সাল নিয়ে কাজ করতেছি ইনশাল্লাহ ভাই।
তার মানে গত বছরের কোনো পুরানো কম্বলের কালেকশন আজকে থাকবে না,
আপনার নেই না, সব থাকবে পঁচিশের একদম, এবং হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ মাল থাকবে ভাই।
আপডেট কোয়ালিটি সম্পন্ন।
কিছু থাকবে, সবাই তো আর কোয়ালিটি সম্পূর্ণ মাল নিবে না, কম দামে তো কিছু কাস্টমার আছে ভাই বোনদের জন্য, তাদের জন্য থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেও দেখতে পারতেছি ভাই প্রচুর পরিমাণে স্টক।
হিউজ পরিমাণ কম্বল আছে, হ্যাঁ এখানে কমফোর্টার আছে, কম্বল আছে।
আচ্ছা ওকে ওকে,
তবে ভিডিওটা দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ, আমি সব খুলে খুলে দেখাবো ভাই। এখানে এখানে বক্স, হ্যাঁ এখানে সাড়ে সাত কেজি সোলারন ভিয়েতনাম টু পার্ট, এখানে সাড়ে পাঁচ কেজি সোলারন সিঙ্গেল পার্ট, এগুলো আমি খুলে দেখাবো, ওয়ান পার্ট টু পার্ট থাকছে।
আচ্ছা, আবার এই জায়গায় দেখা যেতেছে প্রিমিয়াম বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন শুরু করি আজকে কোনটা দিয়ে শুরু করা যায়?
জি বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে সুগো ডিম।
সোগো ডিম।
হ্যাঁ অনেক মা বোন আছে একটু কমের ভিতরে চায়, কমের মধ্যে খুবই ফার্স্ট ক্লাস একটা কম্বল।
আচ্ছা এই যে দেখেন।
এই যে হ্যাঁ,
আচ্ছা, আর একটা মজার বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, অনেক সময় প্রোডাক্টের কেজি কত সেটা নিয়ে কনফিউজ হয়ে যান।
এই যে জি
আমি বলে রাখি রানা ভাই কেজিতে কোনো সময় কারচুপি করবে না, একশো দুইশো গ্রাম এদিক সেদিক।
না ইনশাল্লাহ, আমার যদি ভাই হ্যাঁ আমার যদি ভুল হয় ভাই, সে একশো গ্রাম দুইশো গ্রাম, আপনারা এক কেজি দুই কেজি ভুল পাবেন ইনশাল্লাহ। এই কম্বলটা আপনার হচ্ছে সুগো ডিম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা একটাই কালার দেখাবো আপনার, যেহেতু আমি এটার কালার আছে সাত আটটা, আমাদেরকে ছবিতে আমরা দিতে পারবো।
আচ্ছা,
এই কম্বলটা থাকবে আপনার মাত্র ভাই, আমি প্রথমে দাম বলে দিচ্ছি তিন হাজার চারশো টাকা।
হ্যাঁ ওকে, তিন হাজার চারশো টাকা।
হ্যাঁ কিন্তু টু পার্ট ভাই, হ্যাঁ ডাবল পার্ট, তিন হাজার চারশো টাকা আপনার, একদম ফ্যামিলি সাইজ কিন্তু কম্বল আপনার।
আচ্ছা আচ্ছা, টু পার্ট ডাবল পার্টের। ওকে ওকে, আর এমব্রশ ট্যামব্রশ করা দেখেন কি চমৎকার, আমরা দুই পাশটাই দেখাই দেই, অসাধারণ।
কম্বল হ্যাঁ এই যে দুই সাইডে দুই আপনার, এক সাইড প্লেন এক সাইড। হ্যাঁ এখন দেখাবো আপনার সোলারন ব্র্যান্ড।
তো এরপরে আমরা দেখবো হচ্ছে সোলারন, এটা তো কম্বলের জগতের বস।
সোলারন এটা কম্বলের জগতে বস, কিন্তু এটা একটু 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 কম দামের ভিতরে আনছি, দামিটা দেখাবো, সব দামের মধ্যে করে সোলারন পাবেন আপনি, সব দামের ভিতরে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সোলারন তো সব সেগমেন্টের দামে আছে। আচ্ছা আচ্ছা, এগুলো তো একদম বিদেশি কম্বল।
এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চায়না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি আপনাকে একটা জিনিস দেখাবো, সবাই তো বলে যে আপনার কোরিয়া, স্পেন, জাপান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন,
দেখেন এই স্টিকারটা যদি আপনি লেখেন, দেখেন এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে ভাই কোরিয়া, দেখা যাচ্ছে ভাই নিশ্চয়ই, কিন্তু আমি কিন্তু কোরিয়া বলবো না, চায়না।
হুম, কোরিয়া, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চায়না,
যত প্রোডাক্ট আছে বাংলাদেশে সব চায়নার মধ্যেই ভালো মন্দ সব রকম আছে, কিন্তু কোরিয়ার কোনো প্রোডাক্ট নেই।
ওকে ওকে ওকে।
হ্যাঁ, আপনারা কেউ ঠকবেন না ইনশাল্লাহ।
এটার দাম কত? এটার দাম কত পড়বে?
এটার দাম থাকবে ভাই মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হুম, এমব্রশ করা, এটা কি সিঙ্গেল না ডাবল?
অ্যাম্বুশ করা না, ডাবল সাইজ, এই যে ডাবল পার্ট, এই যে ডাবল পার্ট।
এটাও ডাবল। ওকে ওকে
আমি যা দেখাবো আজকে একটা কম্বল থাকবে ভিয়েতনামের, সেটা হবে আপনার সিঙ্গেল পার্ট, আর এছাড়া দাদা দেখাবো সব থাকবে ডাবল পার্ট।
ওকে ওকে,
এই দেখেন আরেকটা কালার চমৎকার, এ হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন অসম্ভব সুন্দর, তিন হাজার পাঁচশো টাকা, এমব্রশ করা ডাবল পার্টে।
হ্যাঁ, টু পার্ট ডাবল পার্ট।
আচ্ছা, এটার কেজির মাপ কত আসবে ভাই যদি হিসাব করি?
এটার মধ্যে ভাই, এটার মধ্যে হবে দুই কেজি আটশো থেকে নয়শো গ্রাম, নয়শো গ্রাম।
দুই কেজি আটশো থেকে নয়শো।
হ্যাঁ, এখন আরেকটা দেখাবো রিও ব্র্যান্ড।
আচ্ছা, রিও সোগর কিন্তু এটা সোগর রিও।
হ্যাঁ, সোগর রিও। হ্যাঁ, এটা থাকবে ভাইয়া তিন কেজি।
আচ্ছা, তিন কেজির ভেতরে।
হ্যাঁ, এটা চার চার হ্যাঁ চারটা কালার দেখাবো ইনশাল্লাহ।
কালার তো আরো আছে না, আমরা শুধু এক একটা মডেল দেখাচ্ছি। ওকে, আমরা দেখাচ্ছি সোগর, এটা হচ্ছে রিও।
এই যে সোগো রিও, হ্যাঁ এটাও ডাবল পার্ট ভাইয়া।
এটা কি ডাবল পার্টে না সিঙ্গেল পার্ট? Double part.
এই দেখেন ডাবল পার্ট, এই যে তিন কেজি।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কত আসবে? তিন কেজি।
হ্যাঁ, এটার এটার দাম থাকবে ভাইয়া চার হাজার টাকা।
এটার দাম কত পড়বে সোগর? চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা।
আচ্ছা, মোটামুটি যে দামগুলো বলতেছেন এটা কি পাইকারি না খুচরা?
এইটা আপনার পাইকারি দাম বললে চলে ভাই একবারে।
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে দেখেন মানে একদম খুচরায় কিনতে পারবেন, বাট পাইকারি দামে।
এই দেখেন সোগো রিও, এই যে পাইকারি দামে। হ্যাঁ, না এটা চার হাজার।
দাম কত? পঁয়ত্রিশশো, চার হাজার, সরি সরি, এটার দাম হচ্ছে চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা। হ্যাঁ, সোগো রিও যেটা চার হাজার টাকা, তিন কেজি।
সোগো রিও, ওজনে কতটুকু আসবে? তিন কেজি, চার হাজার টাকা।
এই যে
সুন্দর কালার, অসাধারণ।
এটার, এটা টু পার্ট কিন্তু ভাইয়া।
এটাও কিন্তু ডাবল পার্ট।
হ্যাঁ, রিও যেটা দেখালাম সেটা বলে দেবো।
আচ্ছা, সিঙ্গেল পার্ট আসলে কিন্তু আমরা বলে দেবো অবশ্যই।
হ্যাঁ, আমি যা দেখাবো ইনশাল্লাহ, যা বললাম সবই দেখাবো ডাবল পার্ট। একটা আইটেম দেখাবো সিঙ্গেল পার্ট, সেটা একটু পরে ভিডিওটা দেখতে হবে আপনি।
ওকে,
দেখেন, এই দেখেন ফুল ফ্যামিলি সাইজ, এই যে ডাবল পার্ট।
এই মাশাআল্লাহ সুন্দর একটা রঙের দেখেন। আচ্ছা, ডাবল পার্ট,
এই সুগরিওর চারটা কালার দেখাইলাম, এই হচ্ছে আপনার চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা।
এখন দেখাবো আপনার সিগনেচার ব্র্যান্ড।
সিগনেচার,
আমি কিন্তু কম্বল কি দেখাচ্ছি, আমি কিন্তু প্রতিটা ব্যাগ সহ আপনাকে দেখা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু কম্বল খুলে দেখাই না যে কোনটা কোন ব্র্যান্ড দেখাইলাম।
না না না, প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে দেখাচ্ছি আমরা আপনাদেরকে, আপনাদের বোঝার জন্য যে আসলে আপনারা কোন ক্যাটাগরি প্রোডাক্টটা কিনতেছেন।
হ্যাঁ,
আর ভাই টাকা দিয়ে কিনলে আমরা কিন্তু এটা যাচাই বাছাই করবো অবশ্যই।
এটা হচ্ছে অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন আমার থেকে। এই জন্য তো আমি নাম দেখাই দিলাম ভাই, এই জন্য তো নাম দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, নরম তুলতুলে হবে তো নাকি একদম?
এটা হচ্ছে সাড়ে তিন কেজি, নরম তুলতুলে না আপনার। এটা বাদশা ভাই আপনি কি বলবো এখন, আপনি এটা শাল হিসেবে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা নাম আছে, এটা আপনার বিড়াল কম্বল, এক হ্যাঁ পার্সিয়ান বিড়ালের মতো।
ওকে ওকে ওকে, ওই যে পার্সিয়ান বিড়ালের মতো নরম তুলতুলে।
এই যে দেখেন সিগনেচার ব্র্যান্ডের আরেকটা কালার, এটা হচ্ছে সর্বোচ্চ সাইজ, ফ্যামিলি সাইজ, একদম মাস্টার বেড।
আচ্ছা, সাইজ কত ভাই এটা? মানে মাস্টার বেডের জন্য যে ফ্যামিলি সাইজ থাকে।
তিনজন তো গায়ে দিবেন একদম সুন্দরভাবে।
ওকে ওকে, এটার দাম কত আসবে?
এটা দাম থাকবে আপনার চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা, সিগনেচার ব্র্যান্ড।
জি, সিগনেচার ব্র্যান্ড চার হাজার দুইশো টাকা।
আর এটাও কিন্তু ডাবল পার্ট এমবোস সহকারে।
এই যে হ্যাঁ, যেই কালার যেই দাম দিচ্ছে একদম পানির দাম ভাই, পানির দাম, এই কম্বল হিসাবে পানির দাম ভাই।
ওকে, এই যে দেখেন সিগনেচার ব্র্যান্ডের,
ভাই। এখানে হচ্ছে পানিটা দিলে পানিটা গড়াই যাবে ভাই, আপনি একটু ধরেন না কি পরিমাণ সফট।
মানে এতটা স্লিপি, এতটা স্লিপি, এতটা সফট।
হ্যাঁ, এই সিগনেচার ব্র্যান্ড দেখি আপনার চারটা কালার। এখন যেটা দেখাবো একটু ভালোর ভিতরে, কম্বলের জগতে বস বলা চলে, ফেদার টাচ,
আচ্ছা আচ্ছা, ফেদার টাচ আমার খুব পছন্দের, গত বছর কিন্তু দেখিয়েছি, এবছরের নতুন প্রোডাক্ট, তাই তো?
ঠিক আছে, ফেদার টাচ একবারে নতুন প্রোডাক্ট। তবে একটা কথা বলে দিচ্ছি, এটা কিন্তু খুব সীমিত, ইম্পোর্টারের কাছে মাল শেষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি একদম সুপার ক্লাউডি যেটা আমরা বলি, ফেদার টাচ।
সুপার ক্লাউডি যেটা আর কি, সুপার সফট, এটা আরেকটা নাম আছে, এটা হচ্ছে লেপ কম্বল বলে অনেক আপনার।
ওকে,
এগুলা কিন্তু ভাই অনেক ওয়েট টানা, কিন্তু কাপড়টা হচ্ছে মেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়টা মেইন, আপনারা দেখেন এই যে ফেদার টাচ, আর এই পাশে কাপড় দেখেন।
এই যে,
আর মূলত এই কাপড়টা হচ্ছে একদম পাখির পালক যতটা মানে মোলায়েম হয় সেরকম মোলায়েম, মাশাআল্লাহ, খুব চমৎকার।
এই যে দেখেন, এটাও টু পার্ট থাকছে, হ্যাঁ সেরকম, ঠিক সেরকম। আর এই যে ফেদার টাচের কালার গুলা থাকছে ছয়টা।
আচ্ছা ভাই, ফেদার টাচ কিনতে কত খরচা হবে ভাই?
ফেদার টাচ কিনতে ভাই অনেক খরচা হবে।
আপনি খরচা কমায় দেন।
<laughs> ভাই কমাই দিব না?
আচ্ছা বলেন কত?
ইনশাল্লাহ কমাই দিব, আমি বরাবরই সব কমাই দিয়ে থাকি ইনশাল্লাহ সবার থেকে, কারণ ভিডিও দিলে তো হবে না।
আচ্ছা কত দিবেন? হুম হুম,
এটা থাকছে ভাইয়া আট হাজার টাকা, দামাদামি হবে না ভাইয়া।
আট হাজার টাকা, আট হাজার টাকা।
জি আট হাজার টাকা।
আচ্ছা, আমরা কিন্তু বিসমিল্লাহ বেডিং স্টোরে আছি, ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ নিচতলা বিশ নাম্বার গলি, গলির মাথার দোকান চারশো বাহাত্তর তিয়াত্তর।
এই যে,
ফেদার টাচের আরেকটা প্রোডাক্ট, দাম হচ্ছে কত ভাই?
এই দেখেন, এই যে আট হাজার টাকা।
আচ্ছা, সব সময় কিন্তু অল্প টাকায় ভালো কিছু হয় না,
এগুলা কম্বল নিয়ে কোন কনফারেন্স নেই ইনশাল্লাহ, এগুলা অনেক ভালো কম্বল এগুলা আপনার।
মানে এগুলাকে যদি হিসাব করি বাংলাদেশের নাম্বার ওয়ান কোয়ালিটি নাকি বাংলাদেশের ভেতরে বর্তমানে আসা।
জি, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নেই।
আচ্ছা, তাহলে প্রবাসী ভাইরা এখন থেকে কিন্তু আর বস্তা টানবে না।
এই দেখেন ফেদারটা আরেকটা কালার। না পুরো বিষয় এখন বস্তা টারুন আগের মতো অনেক অনেক, হ্যাঁ এখন সবাই চালাক হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, সবাই চালাক হয়ে গেছে যে এটা আমাদের দেশেই আছে
অনেক কষ্ট হয় বিদেশ থেকে চারটা পাঁচটা কম্বল আনতে, পারে নাকি একটা মানুষ
ভাই। শুধু কম্বলটাই না, বেচারা লাস্টে প্রয়োজনীয় জিনিস আনতে পারে না।
আনতে পারে না। হ্যাঁ, এই যে ফেদারের আরেকটা কালার।
হ্যাঁ, এই যে ফেদার টাচের আর একটা কালার, আট হাজার টাকা মূল্য।
তবে ফেদার টাচ যারা নিবেন অবশ্যই ভিডিওটা পাওয়ার সাথে সাথে ইনশাল্লাহ নিয়ে নিবেন, কিন্তু পরে চাইলে আমরা দিতে পারবো না ইনশাল্লাহ।
ওকে, কিছু কিছু প্রোডাক্ট আছে ভিউয়ার্স যেগুলো আসলে খুবই মানে খাসির কলিজা, যে থাকেই না,
হ্যাঁ রেয়ার, হ্যাঁ এটাও একটা খাসির কলিজা, এটা বলবো আমি উটের কলিজা।
উটের কলিজা না।
জি এটা উটের কলিজা ভাই। এই ফেদার টাচ, এই যে হ্যাঁ, এটা কারো কাছটা অ্যাম্বুসটা একটু অন্যরকম ভাই, ডিফারেন্ট।
আচ্ছা, ফেদার টাচ, ওকে, হুম হুম ডিজাইনটাই ওকে।
এই হচ্ছে ফেদার টাচের।
ফেদার টাচের আরো একটা মডেল।
জি
তো ফেদার টাচের আমরা লাস্ট ওয়ান কালার দেখাবো।
জি ভাই, ফেদার টাচের লাস্ট কালার হচ্ছে এটা। তবে ফেদার টাচ নামও যেরকম তার কামও সেরকম।
আচ্ছা, কাজেও সেরকম একদম দেখেন অসাধারণ।
এই যে, এবং প্রতিটা কালার যে আমি দেখাইলাম প্রতিটা কালার কিন্তু ভাই একটু ডিফারেন্ট।
আর একটা জিনিস দেখলাম ভাই, অনেক সময় কম্বল একটু চমলক্ষ হয়, এই কম্বলগুলো ফর্মাল, হ্যাঁ স্ট্যান্ডার্ড যাদের বলে আর কি।
জি ফর্মাল, হ্যাঁ একেবারেই ফর্মাল, হ্যাঁ স্ট্যান্ডার্ড, হ্যাঁ একদম। এই যে ডাবল পার্ট, আট হাজার টাকা, হ্যাঁ একটা ক্যাটালগ থাকবে, হ্যাঁ মাস্টার বেডের জন্য আট হাজার টাকা।
আট হাজার টাকায় ফেদার টাচ মাস্টার বেডের জন্য সবচেয়ে বড় সাইজের অসাধারণ কম্বল।
এখন দেখাবো সেট, কম্বলের সেট।
আচ্ছা সেট, ওকে, এটা কি বিয়ে শাদীর গিফটের সেট?
হ্যাঁ এই যে একবার বিয়ের সাথে গিফটের সেট ভাই। এখন তো শীতকাল, শীতকাল মানে বিয়ের সাথে সিজন।
বিয়ে শাদীর আসলে রমরমা একটা সিজন।
এমন একটা গিফট গিফট দিলে যে দিবে তারা সারা জীবন মনে রাখবে।
হ্যাঁ আচ্ছা, এখন দেখেন বালিশের কাভার, সেটাও দেখাবো ভেলভেটের,
এই যে ভেলভেটের, মানে এটা কম্বল একটা, কিন্তু ওইটাও বেড কাভার, কিন্তু কম্বলেরই বেড কাভার।
কম্বলেরই বেড কাভার।
এই যে দুইটা পিলো কভার।
ইভেন কি বেড কাভারটাই কম্বল হিসেবে ব্যবহার করতে পারবেন আমার যা মনে হয়।
হ্যাঁ,
দেখেন এই যে অনেক কম্বলই আছে এত বড় হয়।
আপনি যে কথাটা বলেন বাদশা ভাই, না বললে আপনাকে ধন্যবাদ অবশ্যই।
হ্যাঁ,
আসলে আপনি ঠিক বলছেন যে কম্বলটাই, বেড কাভারটা কিন্তু একটা কম্বল।
বেড কাভারটা একটা কম্বল এটা হিসেবে।
দেখেন ওখানে কি লেখা আছে একটুখানি, জেমস কোরিয়া।
এখানে দেখেন লেখা আছে হচ্ছে James Korea.
আসলে কিন্তু সবাই কোরিয়া বলবে, আমি কোরিয়া বলবো না। Hundred percent China product, মান ভালো।
আচ্ছা আচ্ছা, hundred percent China.
জি, এই হচ্ছে দেখালাম বেড কাভারটা।
ওকে ভাই, সত্য বলে ব্যবসা করলে কঠিন হয়, বাট আল্লাহ রুটি রুজিতে বরকত দেয় ভাই, এটা চেষ্টা করবেন।
জি, এই যে এই একটা কালার।
এই যে দেখেন, এইটা আমরা দেখাচ্ছি কম্বলটা। এই কম্বলের ওয়েট হতে পারে কিরকম?
জি, এই কম্বলটার ওয়েট হবে সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি।
হ্যাঁ,
টোটাল প্যাকেজটা গিফটের জন্য কিনলে কত টাকা রাখবেন?
আট কেজি ওজন আছে টোটাল প্যাকেজটা।
আচ্ছা,
এটা রাখবো আপনি টোটাল প্যাকেজটা ভাইয়া একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ, না কোনো কম্প্রোমাইজ হবে না।
এটার সাথে কোনো কম্প্রোমাইজ হবে না নাকি?
যে আরেকটা আছে, হ্যাঁ তবে আরেকটা কমের আছে, আমি একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কমে তো অনেকে সেটটা চায়। ওকে, তো ভাই আরো একটা সেট আপনি দেখাতে চাচ্ছিলেন এক্সক্লুসিভ।
জি, আরেকটা সেট দেখাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, এইগুলো কিন্তু হচ্ছে গিফট দেওয়ার জন্য আসলে অস্থির।
এই যে ভাই, সেট কিন্তু বাজারে অনেক রকম আছে, আপনি আপনি যদি একটু খেয়াল করেন কিন্তু ব্র্যান্ড কিন্তু দেখতে হবে, এক একটা কিন্তু এক এক রকম ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখাচ্ছি মিলানো।
হ্যাঁ, মিলানো। হ্যাঁ, এই যে এটারও দাম থাকবে ওরকমই, আমার কাছে কম দামেও আছে।
আচ্ছা, এই যে দেখেন দুটো ভেলভেট বালিশের কাভার, এটা তো একদম সবচেয়ে বড় সাইজের জন্য টার্সেল দেয়া, দেখেন সুন্দর।
হ্যাঁ, বালিশের কাভার। হ্যাঁ, এটা কিন্তু পুরাটা টার্সেল দেওয়া। হ্যাঁ, খুবই সুন্দর একটা বেড কাভার এটা, বেড কাভারটা।
আর এই হচ্ছে বেড কাভারটা দেখেন, বেড কাভারেও কিন্তু টার্সেল আছে,
এই যে বেড কাভার চারো সাইডে টার্সেল ভাইয়া, এই দেখেন, ঠিক আছে?
দেখেন অসাধারণ অসাধারণ। ও হো হো হো, দারুন।
এটার মধ্যেও কিন্তু আপনার লেখা আছে আপনার, ওই যে দেখেন কি নামটা লেখা আছে আপনার, এই দেখেন মিলানো, এই যে স্পেন, কিন্তু প্রোডাক্ট চায়না।
এই যে দেখেন মিলানো স্পেন। আচ্ছা, চায়নার ভাই,
আমি বড় গলায় বলে দিলাম ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট
দেখা যায় চায়নার তৈরি করে স্পেনের জন্য ইস্যু করা, বিষয়টা কি এরকম হইতে পারে?
এরকম হইতে পারে যে স্পেনের কোয়ালিটির মতো তৈরি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাহলে আমরা যেহেতু চায়না থেকে আসছে চায়নাই বলবো।
এই যে এটা হচ্ছে কম্বলটা,
এটা তো ডাবল বেডে কম্বল নাকি?
ডাবল পার্টের কম্বল। এই যে এটা কম্বলটা যারা নিবেন তারা একটা বলতে পারেন যে কি পাইলাম, এটা ফিলটা অন্যরকম, একটু বাসা ভাই ধরতে হবে জিনিসটা,
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা আসলে সবসময় ও এটা সলিড সলিড লাগতেছে আরো বেশি।
অন্যরকম সফট সলিড সলিড লাগবে। এটাও বলবো একুশ হাজার টাকা।
একুশ হাজার
আপনি বলছেন যে ভাইয়া এটার মধ্যে কমের মধ্যে আছে বাজেট, হ্যাঁ এই যে সেটাও আছে ভাই।
বাজেট কম ধরেন ভাই, উপহার দিব। আচ্ছা, এটা হলো কাজার, কত?
এটার দাম কত জানেন? মাত্র এটার অর্ধেক দাম,
একুশ হাজারের অর্ধেকে চলে আসবে, তাও প্যাকেজ হবে দশ হাজার পাঁচশো।
অর্ধেক দাম ভাই দশ হাজার, দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। কারণ এটা হচ্ছে মাল হালকা, খুবই হালকা।
আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখি কোয়ালিটি কেমন।
হ্যাঁ একটু দেখাই দিচ্ছি,
যাও তো দাম দশ হাজার টাকা ভাই।
না কোয়ালিটি খারাপ না আল্লাহর রহমতে মালের।
হ্যাঁ
এই যে কিন্তু বেড কাভারটা আর কম্বলটা একটু হালকা।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা একটু দেখেন, দেখেন বাজেট কমেও যদি গিফট করতে চান এগুলোও কিন্তু আসলে চমৎকার।
এই যে দশ হাজার পাঁচশো টাকা। এই যে গিফট করতে চান সেরকম আছে। হ্যাঁ মানুষ যে বলে দাম বেশি কম না, সব রকমই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জিনিস যেটা ভালো হবে সেটার ক্ষেত্রে প্রাইজিং আপনার একটু বেশি ইনভেস্ট করতে হবে।
এই যে দুইটা পিলো কভার, এটা কিন্তু পিলো কভার থাকছে টার্সেল। হ্যাঁ বেশি দিতে হবে আপনার, যে জিনিস একটু দাম বেশি সেটা জিনিসও ভালো, যেটা একটু দাম কম সেই জিনিসটা নর্মাল একটু।
ওকে ওকে, আচ্ছা,
স্বাভাবিক, এটা আপনারা সবাই বুঝি, আমরা বুঝি একটা কিনতে গেলে। এই যে এটা থাকতেছে দশ হাজার পাঁচশো টাকা, একদম থাকবে, পাঁচশো টাকা কম হবে না, আমি এটাও বলে দিলাম।
ওকে ওকে, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, একদমই থাকবে। ওকে, হুম, এটা লেখছে হচ্ছে সফরন সিলভার, এটা অ্যারাবিয়ান ভাষাটা এসে লেখা আছে, কোরিয়া লেখা আছে, মট কোরিয়া।
এখন দেখেন নামটা দেখেন, সফরন সিলভার। হ্যাঁ এই দেখেন কোরিয়া লেখা আছে, কিন্তু যদি খেয়াল করেন সবাই একটু এমন ঢেকে রাখে, মোট কোরিয়া, ঠিক আছে, মেড ইন কিন্তু নাই, কিন্তু মাল চায় না, কিন্তু চায় না হলে কি হবে, মাল অনেক কোয়ালিটি সম্পূর্ণ সফরন সিলভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে।
আর এখানে যদি খেয়াল করেন ভাই, একটু দেখেন আসে কিনা, এখানে কিন্তু একটা খোদাই করা লেখা আছে, হ্যাঁ
দেখেন এটা আমরা একটু দেখাই দিই। এই যে মড, এই যে কোরিয়া মড লেখা সুন্দর ফুটছে।
মোট, হ্যাঁ কিন্তু চায়না মাল। এই যে এই কম্বলটা কিন্তু একটা অসাধারণ কম্বল, এটা হচ্ছে পাঁচ কেজি তিনশো গ্রাম।
আচ্ছা, এটা ওয়েট কেমন আছে ভাই? পাঁচ কেজি তিনশো গ্রামের মতো না?
এই যে টু পার্ট সফরন সিলভার, আমি সফরন সিলভারের তিনটা কালার দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে সফরন সিলভার,
সফরন সিলভারের দাম কেমন আসবে ভাই?
সফরন সিলভার দাম আসবে আপনার সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এই যে দেখেন সাত হাজার পাঁচশো টাকায়।
এই যে অনেক টাকা আমি বলে দিচ্ছি, আপনার ফেদার টাচ আছে না, ঠিক ওরকমই আপনার মনে করেন কোয়ালিটি।
হুম, মানে ফেদার টাচের কোয়ালিটি।
হ্যাঁ এই যে এটা একবার পঁচিশের মাল, এই যে হ্যাঁ পঁচিশের জন্য সফরন সিলভারের তিনটা কালার।
আচ্ছা দেখেন পঁচিশের প্রোডাক্ট সফরন সিলভার। এটা একটু খুলে দেখান না, এটা খুব চমৎকার লাগতেছে।
হ্যাঁ এটা হচ্ছে কালারটা সুরমা কালার, একটু ডিফারেন্ট কালার।
সুরমা, আমি এটাই বলতেছিলাম যে সুরমা সুরমা কালারের ভিতরে।
এই যে
একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন অডিয়েন্স যারা আছেন, যারা বেশি দামি কম্বল পাচ্ছেন তারা কিন্তু আসলে খুব চমলক্ষ পাচ্ছেন না, তারা কিন্তু ফর্মাল পাইতেছেন।
না, এগুলো হচ্ছে বেশি দাম, যত বেশি নেবেন কম্বল অত হালকা কালার হবে, কোয়ালিটি পূর্ণ হবে আপনার।
ইয়েস, যেমন ভাই কম দামি গাড়িগুলোই বেশি জাঁকজমক থাকে, দামি গাড়িগুলো ফর্মাল থাকে ভাই, বিষয়টা অনেকটা এইরকম হয়েছে।
এগুলো হ্যাঁ ফর্মাল থাকে, হ্যাঁ এগুলা কিন্তু আপনার লাল মেরুন কোম্পানি করেই না ভাই। এ হচ্ছে সফরন সিলভারের তিনটা কালার, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
এখন আরেকটা কম্বল দেখাবো, শীতের সকাল, নামটা একটু দেখেন ভাই, Winter morning.
আচ্ছা, উইন্টার মর্নিং। আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া চার কেজি দুইশো গ্রাম, চার কেজির উপরে।
চার কেজির উপরে দেয়। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ এই যে এই কম্বলটাও খুব সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি, এই কম্বলটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি।
এটা তো ডাবল বাটন নাকি?
হ্যাঁ ডাবল পার্ট তো অবশ্যই।
ওফ সুন্দর
এই যে অনেক সময় ভাই ধরা যায় না লোম, মানে টানলে উঠবে কি, লোমই আপনি ধরতেই পারবেন না, সকাল বিকাল আপনি ধুতে পারবেন, কোনো সমস্যা নেই।
সুন্দর, হ্যাঁ হ্যাঁ, এত টাইট হয়ে থাকে। হ্যাঁ আচ্ছা
এই যে দাম কত, এটা থাকছে আপনার পাঁচ হাজার একশো টাকা মাত্র, চার কেজি।
আচ্ছা, দাম কত? পাঁচ হাজার একশো। ভাই অনেকে বিক্রির সময় অনেক কথা বলে ফেলে, সাপোজ কমফোর্টার যারা সেল করে তারা বলে, কমফোর্টার যারা সেল করে তারা অনেক সময় একটা কথা কয় সাত আট দিন লাগে কম্বল শুকাইতে।
বিসমিল্লাহ বেডিং এ সেটা পাবেন না।
আপনি সত্যি কথা কেন, আপনি তো কম্বলের দোকানদার,
না ভাই, উনি তো কম্পিউটার বেঁচে দেখেছেন কম্বল এই কথা বলছে, আমি বলবো কেন?
কমফোর্টার তো আপনার কাছেও আছে।
এটা সবাই জানে যে এটা যদি সকালবেলা ধুয়ে দেয়, সন্ধ্যাবেলা না শুকাইলেও রাত্রেবেলা শুকায় যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
একটা কম্বল শুকাইতে কি সাত আট দিন লাগে?
আচ্ছা আচ্ছা
এটা কি মানুষ কি এখন সেই বোকার সঙ্গে বাস করে, ঠিক না?
আচ্ছা, আর এখন যাদের কাছে কম্বল আছে তারা ভাই ড্রাই ওয়াশ করে, তারা ড্রাই ওয়াশে দিয়ে দিলে একদিনে হাতে পেয়ে যায়।
এই যে ড্রাইস করেছে, এই দেখেন উইন্টার মর্নিং এর আরেকটা কালার, এই দেখেন একবারে লগো, এই যে পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, উইন্টার মর্নিং এর দাম কিরকম ভাই? পাঁচ হাজার একশো।
হ্যাঁ ওজন হবে চার কেজি তিনশো গ্রাম।
ওজন কিরকম হবে? চার কেজি তিনশো গ্রাম। আচ্ছা, আপনারা যারা কমফোর্টার লাভার তারা আবার মনে কষ্ট পাবেন না, আর কমফোর্টার যদি কিনতে চান সেইখানেও কিন্তু বিসমিল্লাহ বেডিং এর অনেক কালেকশন আছে।
জি এই যে বিসমিল্লাহ বেডিং এর কম, আমি কিছু কমফোর্টার দেখাবো, ফেন্সি কমফোর্টার দেখাবো কিছু আপনার।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে উইন্টার মর্নিং এর আরেকটা কালার, হ্যাঁ পাঁচ হাজার একশো টাকা।
আরেকটা কালার দেখেন, অসাধারণ, পাঁচ হাজার একশো টাকা।
এই যে দেখেন উইন্টার মর্নিং এর মেরুন কালার।
এই যে আরেকটা আছে মেরুন, মারুন,
হ্যাঁ, তবে সচরাচর কম্বল লাল মেরুন একটু বেশি চলে, আবার যারা এগুলো না নেবে তারা নিবে যে হালকা কালার গুলা, হালকা কালার গুলা এগুলো আপনার।
হ্যাঁ হালকা কালারের ভেতরে দেখেন। আচ্ছা, এইখানে দাম আসতেছে কত ভাই তাহলে?
এই যে উইন্টার মর্নিং এর পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো। ওই একশো দেয়াই লাগবে ভাই, একশো দেওয়া লাগবে।
না একশো দেওয়া লাগবে, আমি তো এটা সাড়ে পাঁচ হাজার ছয় হাজার বলি নাই।
রানা ভাই কঠিন লোক ভাই।
এই যে
এই যে দেখেন, এটা একটু লেমন কালারের ভেতরে।
কারণ আমার মেন কথা হচ্ছে প্রোডাক্ট সেল করতে হবে ইনশাল্লাহ, দিলেই হবে না।
আচ্ছা, তাহলে এটা পাঁচ হাজার একশো।
এই যে পাঁচ হাজার একশো। হ্যাঁ আচ্ছা, এখন দেখেন এই যে ভাই মস্কো, আপনার মনে আছে ভাই?
ওকে, মস্কো কই ভাই? আমি আমার ভাতিজির একটা কিনা দিছিলাম, আমার মনে থাকবে না, গত বছর আমার ভাতিজির বিয়ে একটা কিনা দিছিলাম।
জি গত বছর, হ্যাঁ মস্কো ভাই কম্বল ভাই, মস্কো লাভ সেই কম্বল ভাই, এখন না বলে পারলাম না ভাই, সেই সব বলে না, একটা ভিডিও ভাইরাল আছে।
হ্যাঁ না, সেই স্বাদ, সেই স্বাদ, হ্যাঁ সেই কম্বল।
হ্যাঁ এটা বলবো সেই কম্বল ভাই আর কি। এটা হচ্ছে বিড়াল না, এটা পান্ডা কম্বল আর কি বলি, আপনি একটু ধরবেন, সুপার সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ সুপার সফট।
এই যে মস্কো লাভ,
আচ্ছা, অনেক সময় আসলে ভিডিও করতে গেলে নিজেদের অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করে ফেলি, আপনারা কেউ অন্যভাবে নিবেন না।
এই যে এটা হচ্ছে মস্কো লাভ।
আসলে আমার পছন্দের কম্বলের ভিতরে একটা মানে কমপ্লিমেন্ট আমি দিতেই পারি।
আমি যে মস্কো লাভ বলে দিলাম তা না, কিন্তু মস্কো লাভ কিন্তু এরকম ব্যাগ থাকবে, তারপরে আবার স্টিকারও থাকবে।
আচ্ছা, এই কালারটাই নিয়েছিলাম ভাই, এটা একটু খুলে দেখান।
এই যে এই যে মস্কো লাভ,
এই যে দেখেন মস্কোলাভ, দেখেন এই কালারটা একটু খুলে দেখান, খুব চমৎকার একটা কালার।
মস্কো লাভের ছয়টা কালার ভাই, ছয়টা কালারই ভাই অসাধারণ কালার ভাই।
আচ্ছা, মস্কোলাভের এবার দাম কত?
এবার প্রাইস থাকবে ভাইয়া পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
জি এই যে টু পার্ট।
পাঁচ হাজার ছয়শো টাকায় মস্কোলাভ। আর এই প্রোডাক্টটা কিন্তু সব জায়গায় আপনারা অ্যাভেলেবেল পাবেন না, কারণ মিড রেঞ্জের ভিতরে সবচাইতে ভালো মানের কম্বল হচ্ছে মস্কোলাভ।
না এই প্রোডাক্টটা সব জায়গায় পাবেন না। হ্যাঁ বিসমিল্লাহ বেডিং একটু অন্যরকম কম্বল বেচে, আপনার সবার জন্য চাই একটু স্পেশাল কম্বল বেচার জন্য।
ওকে ওকে, এই যে দেখেন মস্কোলাভের আরো একটা কালার।
এই দেখেন একটা পার্পেল কালার। আচ্ছা এই কালার গুলা ভাই মানে আমারই মানে দেখলে একটু অন্যরকম লাগে যে প্রতিটা কম্বলে মন চাই নেই, কিন্তু একটা মানুষের আমরা তিনজন চারজন ফ্যামিলি মেম্বার কয়টা লাগে।
আচ্ছা আচ্ছা ভাই, কম্বল এমন একটা জিনিস, আর এই কম্বলগুলো এত সুন্দর করে তৈরি করে, আমার মনে হয় যারা আসে কনফিউজড হয়ে যায় কোনটা রেখে কোনটা নিবে।
এই যে চমৎকার বাসা ভাই, এখানে পানি দিব বুঝছেন, একটা ফুটো পানি পড়বে না, কচু পাতার মতো পানি একবার করে পড়ে যাবে।
হ্যাঁ, গড়ায় যাবে। আচ্ছা, পাঁচ হাজার ছয়শো টাকা মস্কোলাভ।
এত সিল্কি কম্বল, এত পাঁচ হাজার ছয়শো টাকা, এত super cloudy soft, super soft.
ওকে,
এই আর একটা মেরুন কালার
এই যে দেখেন আর একটা মেরুন কালার। মস্কোলাভের প্রোডাক্টগুলো আমরা একটু খুলেই দেখাচ্ছি, কারণ এই প্রোডাক্টগুলো স্পেশাল। স্টক থাকবে তো নাকি ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আছে, এটা আছে, ফেদার টাচ কম।
আচ্ছা, ও শুধুমাত্র ফেদার টাচের ক্ষেত্রে আপনারা দ্রুত একটু নক করবেন।
এই যে নক করবেন। হ্যাঁ এই একটা কালার,
মস্কোলাভের এই প্রোডাক্টগুলো র্যান্ডমলি পাওয়া যাচ্ছে। ওকে, আমরা আরো প্রোডাক্ট দেখাবো, আমাদের সাথেই থাকবেন।
এই যে আরেকটা কালার। কালার হচ্ছে প্রতিটা কালার সুন্দর ভাই, অসাধারণ কালার। এই যে
অসাধারণ অসাধারণ, চমৎকার।
মস্কো লাভের লাস্ট কালার,
এই যে দেখেন চাইনিজ কিন্তু এগুলো।
এই যে চাইনিজ।
ওজন আছে কত?
এই মস্কো লাভ চার কেজি ভাইয়া, চার কেজি একশো বা দুইশো গ্রাম।
চার কেজি।
এই কালারটা দেখেন অসাধারণ কালার, মানে সফিস্টিক কালার যেটাকে বলা হয় আপনার কি, লাল মেরুন ছাড়া।
ওকে, অসাধারণ কালার। ইয়েস ইয়েস, হ্যাঁ, লাভ টাচ।
এখন দেখাবো এই বছর প্রথম আসছে লাভ টাচ, মস্কো লাভের খালাতো ভাই মনে করেন।
খালা তো ভাই দেখান আপনি, আপনি দেখান।
হ্যাঁ আপন ভাই বললাম না, খালাতো ভাই আপনার। এই দেখেন লাভ টাচ,
হ্যাঁ, ওকে, এইটা আমরা একটু দেখাই, নতুন আসছে লাভ টাচ।
এই যে
আচ্ছা আমি একটু ধরে দেখতে চাই ভাই, এটা আমি একটু ধরি দেখি, ভালোবা ভালোবাসার স্পর্শ কেমন একটু ছুঁয়ে দেখতে মন চায়।
অবশ্যই নতুন প্রোডাক্ট। এই যে ভালোবাসার স্পর্শ, এটা অনেক সুন্দর।
ওকে,
এটা চার কেজি প্লাস আছে, চার কেজি একশো থেকে দুইশো গ্রাম আছে।
চার কেজি প্লাস। আচ্ছা আচ্ছা,
আমি যা বলবো ইনশাল্লাহ তাই হবে, বলছি না যে আধা কেজি এক কেজি কম হবে আপনার, বাদ বাকি একশো দুইশো গ্রাম আমাকে ভুলে হলে ক্ষমা করবেন।
হুম,
আরেকটা কালার,
এই যে লাভ টাচের আরেকটা কালার, এটা আপনারা একটু দেখেন, খুবই চমৎকার।
এই যে তবে লাভটাসের কালার গুলো করছে, সেই সেই কালার করছে, একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার করছে।
আচ্ছা, কেমন দামের ভিতরে ভাই?
এটা প্রাইস থাকবে ভাইয়া ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা
আচ্ছা, ছয় হাজার টাকা। ওকে, ছয় হাজার টাকার ভিতরে লাভ টাচ।
লাভ টাচ। তবে কম্বল যারা না নিবেন তারা মিস করবেন। এটা কিন্তু সোগোর একটা ব্র্যান্ড, সোগো কিন্তু ব্র্যান্ড।
আচ্ছা, এই অফারটা কি পুরো শীতের সিজন ধরে পাবো আমরা আপনার কাছ থেকে?
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাওয়ার কথা।
আচ্ছা, স্টক থাকাকালীন নাকি?
হ্যাঁ এই দেখেন, এইটা কিন্তু লাভটাসটা কিন্তু একটা সোগো ব্র্যান্ডের, এটা কিন্তু মাদার কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, মানে সোগো হচ্ছে এদের মাদার, লাভ টাচ হচ্ছে একটা সিরিজ।
এই যে এখানেও আছে, হ্যাঁ একটা কম্বলের জগতে সোগো একটা ব্র্যান্ড ভ্যালু, কম্পিউটার আছে এখন সোগো।
আচ্ছা আচ্ছা, সোগো ব্র্যান্ডের এটা সিরিজ হচ্ছে লাভ টাচ।
হ্যাঁ লাভটাস। হ্যাঁ এই যে দেখেন, এইবারই প্রথম লিখে লিখে একবারে মেড ইন চায়না লিখে নিয়ে আসছে।
ওকে,
আমরা বলেছি ভাই মিথ্যা গেলে লেখ লাভ কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, একবার অথেন্টিক জিনিসটাই সেল করবো আমরা।
এই যে হ্যাঁ এই দেখেন লাভটাস, লাভটাসের আরেকটা কালার আছে, লাভটাসও কিন্তু টু পার্ট।
লাভ টাচ।
এই যে শেষ কালার মনে হয় এটা, একটু হোয়াইট। এই কম্বল আমরা খুব কম পাইছি ভাই, হোয়াইট কালার কম্বল, হোয়াইট কালার কম্বল একদম দেখেন না ভাই, রাজকীয় কালার।
আচ্ছা, ফর্মাল কালারের ভেতরে, দারুণ সুন্দর।
যাদের কাছে এই কালার থাকবে বেডরুম পুরা বেডই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বেডরুমের সেটআপই চেঞ্জ হয়ে যাবে।
এখন দেখাবো আপনার অ্যারোমা ব্র্যান্ড।
অ্যারোমা, অনেকক্ষণ যাবত লক্ষ্য করতেছি অ্যারোমার প্রোডাক্ট প্রচুর স্টকে আছে।
এই দেখেন ব্র্যান্ড আমি দেখাই দিচ্ছি, অ্যারোমা এখানে লেখা আছে স্পেন, আমি বলবো চায়না প্রোডাক্ট, মাল ভালো।
হুম, আচ্ছা, ওকে, সরাসরি ভিয়েতনামের একটা প্রোডাক্ট দেখাইতে চাইছেন, ওটা কখন দেখবো আমরা?
এই তো এখনই দেখাবো আপনি ভাইয়া।
আচ্ছা, এই
এটা হচ্ছে চার কেজি প্লাস, চার কেজি দুইশো গ্রাম। হ্যাঁ
একেবারে চকচকা কালার কিন্তু। হ্যাঁ,
চকচক মানে blue colour, deep blue colour Aroma, দুই সাইড, এটা কিন্তু আবার দোনো সাইড অ্যাম্বুস,
ও অনেক দিন পরে একটা ব্লু কালারের কম্বল দেখতেছি। হ্যাঁ, এই যে দেখেন অ্যারোমা, আমি একটু সফটনেসটা ধরে দেখি, যথেষ্ট ভালো।
বিড়াল বিড়াল two part Aroma, two part অ্যারোমা প্রাইস থাকতেছে ভাইয়া একবারে ফিক্সড প্রাইস থাকবে পাঁচ হাজার একশো টাকা।
হ্যাঁ, aroma কত দাম? পাঁচ হাজার একশো টাকা।
একশো টাকা আগে দিবেন, পাঁচ হাজার টাকা পরে দিবেন, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, আপনার এখান থেকে নর্মালি বিসমিল্লাহ বেডিং থেকে যদি আমরা প্রোডাক্ট অর্ডার করি, আমাদের অর্ডার করার সিস্টেমটা কি?
আর সারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি।
ওকে,
ঢাকায় হলে ভাইয়া ক্যাশ অন ডেলিভারি যাবে, ঢাকার বাইরে হলে মিনিমাম ফাইভ হান্ড্রেড ছাড়া বুকিং টাকা মাল যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাঁচশো টাকা বুকিং করতে হবে। এতে করে কাস্টমারের কিন্তু একটা আগ্রহ থাকবে যে আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছি, আমার কাছে আসতে হবে।
হ্যাঁ পাঁচশো টাকা কিনতেছি, হ্যাঁ অর্ডার করছি, হ্যাঁ অনেক সময়
কারণ অনেক সময় অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠালে আপনার ফোন ধরেন না, এর জন্য দোকানদারের ক্ষতি হয়ে যায়।
ফোন ধরেন না, হ্যাঁ এটার একটা বড় সমস্যা ভাই। এই দেখেন অ্যারোমা, welcome, এই দেখেন অ্যারোমা, এই যে পাঁচ হাজার একশো টাকা।
সরাসরি আসতে চাইলে তো welcome. New মার্কেট এরিয়াতে সবচেয়ে বড় দোকান কিন্তু এটা অ্যারোমা। কত দাম দিচ্ছেন? পাঁচ হাজার একশো।
আর অ্যারোমার কালারগুলো কিন্তু সেই সেই কালার এবং অনেক ব্রাইটিস কালার, কম বলে এত কালার করে না, দুই তিনটা কালার হয় আর কি।
ইয়েস, হুম,
অ্যারোমা যেমন ছয়টা সাতটা কালার, মস কালার, হ্যাঁ গোল্ডেন কালার।
এটা তো গোল্ডেন কালারের ভেতরে দেখেন, চমৎকার।
এই যে এটা হচ্ছে মেরুন কালার,
সুন্দর মেরুন, মারুন।
এই যে এর আমার মনে হয় ব্লু কালারটা খোলা হয়েছে, এটা সরাই দাও।
আচ্ছা, ব্লু কালারটা আমরা খুলে দেখিয়েছি, অসাধারণ, চমৎকার।
এই যে ব্লু কালারটা দেখাইছি, হ্যাঁ এই হচ্ছে মেরুন কালারটা, অসাধারণ। প্রতিটা কিন্তু টু পার্ট থাকছে অ্যারোমার, আমি যা দেখাচ্ছি সবই টু পার্ট।
ওকে,
এখন আপনি অনেক কথা বলছেন ভাই, আপনি অনেক হেভি কম্বল দেখতে চেয়েছেন না?
হ্যাঁ, ইয়েস, ওই যে যেটা বলছিলেন ভিডিওর শুরুতে, আমার ওটার অপেক্ষায় আছি।
সোলারন ভিয়েতনাম, একটু যদি ক্যামেরা আসে একটু দেখাই দেন।
আচ্ছা, হুম, আচ্ছা, এইখানেও লেখা কোরিয়ান টেকনোলজি।
কোরিয়ান টেকনোলজি মানে কি লেখা আছে, মেড ইন ভিয়েতনাম এখানে লেখা আছে, আমি দেখাই দিচ্ছি স্টিকারে।
আর আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
সুইল কোরিয়া না কি কোরিয়া যেন লেখা আছে, তবে প্রোডাক্ট চায় না।
সোল কোরিয়া নাকি?
হ্যাঁ এই যে এখানে দেখা দিচ্ছি, না এটা ডাবল পার্টের
আচ্ছা, এটা কি সিঙ্গেল পার্টের, ডাবল পার্টের? এই যে দেখেন,
সুইল কোরিয়া, মানে কোরিয়ার কোম্পানি ভিয়েতনামে যে প্রোডাকশন করছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ভিয়েতনামের প্রোডাক্ট,
এই দেখেন সাড়ে সাত কেজি ওয়েট, সাড়ে সাত কেজি ওয়েট।
সাড়ে সাত কেজি। ওরে বাবা ভাই, এই যে সোল সোলারন, সোলারন আর সোল ভিয়েতনাম,
এই দেখেন খোদাই করে লেখা আছে সোলারন। এই দেখেন এটা আমি আমি ধরতে পারতেছি না ভাই, অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি।
মানে কি পেলাস দিয়ে টাইনা উঠানো যাবে না এরকম।
এই দেখেন এত টু পার্ট, এটা কিন্তু টু পার্ট, সাড়ে সাত কেজি যেটা বললাম।
আচ্ছা, সাড়ে সাত কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস থাকবে ভাইয়া নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা ভাই, অনেক হাই গ্রেডের।
ভাই এটার দাম কিরকম আসবে? নয় হাজার পাঁচশো। হাই গ্রেডের কম্বল একদম।
তবে এগুলি ঢাকায় হলে তো কাবি সবাইকে না করবো, আমি ব্যবসার জন্য বলবো যে তা না, এগুলো হচ্ছে উত্তরবঙ্গ যারা থাকেন, বিশেষ করে ঢাকার বাইরে দক্ষিণবঙ্গে, হ্যাঁ প্রচুর শীত, হ্যাঁ রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, ওখানকার জন্য এটা টু পার্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে প্রচুর শীত, গাইবান্ধা, তারপরে হচ্ছে নীলফামারী, কনকনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাগুলোতে, পঞ্চগড়, দেখেন অসাধারণ।
এই যে এই একটা কম্বল যদি গায়ে দেন ভাই, এটার সাথে আর কিছু লাগবে না ওই এলাকায়।
শীত দৌড়ে পালাবে নাকি? মানে টেম্পারেচার যদি পাঁচ ছয় হয় সমস্যা নাই,
হ্যাঁ পাঁচ ছয়, পাঁচ ছয় না, মাইনাস হলে কোনো সমস্যা নেই, মাইনাস হলে সমস্যা নেই।
মাইনাসের সময়। এটা দেখেন একবারে চিতাবাঘ।
আর ঢাকায় যদি গায়ে দেন পাঁচ মিনিটের মধ্যে ঘামাই যাবেন ভাই।
হ্যাঁ, ওকে, এসি ছেড়ে ঘুমাইতে হবে,
হ্যাঁ এসি ছাড়লেও কাজ হবে না।
কাজ হবে না। আচ্ছা, দাম তাহলে কত থাকতেছে ভাই?
এই দেখেন নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এই যে
ওকে, নয় হাজার পাঁচশো টাকা।
এইটার আবার সিঙ্গেল পার্ট দেখাবো, যারা ঢাকার জন্য চান ভাই, সব রকমের নিয়ে আসছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ভ্যারিয়েশন আছে।
এই যে ভেরিয়েশন আছে, এটা হচ্ছে এই শেষ কালার ভিয়েতনাম ডাবল পার্ট, পাঁচটা কালার, নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সাড়ে সাত কেজি ওজন।
নয় হাজার পাঁচশো টাকা, সাড়ে সাত কেজি ওজন। ওকে, এই যে দেখেন,
এই যে কালারও ভাই অসাধারণ কালার, এই যে দুই পার্ট একই থাকছে।
অসাধারণ অসাধারণ কালার।
এখন দেখেন
হুম
এইটাই সেম, এই যে সোলারন made in Vietnam, ঠিক আছে।
হুম, সোলারন made in Vietnam. হ্যাঁ,
যেমন এই সেমটা খুললাম আপনার, আমি প্রথমে সেমটাই খুলি, ওয়ান পার্ট,
আচ্ছা, ওকে, এই যে ওয়ান পার্টের ভিতরে সেম ডিজাইন।
এটা হচ্ছে টু পার্ট, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান পার্ট,
হ্যাঁ, আচ্ছা, ওয়ান পার্টে কি ওজন কম হবে?
সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি।
যদি কেউ ভিডিও কল দিয়ে মেপে দেখে নিতে চান সেটারও ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, সাড়ে পাঁচ কেজি ওয়েটের এটা দাম কত পড়বে?
এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, এটা হচ্ছে আমরা ঢাকা কিংবা অল্প ঠান্ডা যে এরিয়াতে, তারা চাইলে সোলারনের একই প্রোডাক্ট ইউজ করতে পারবেন।
এই যে এইটাও এটাও রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও হয়ে যাবে, সাড়ে পাঁচ কেজি সিঙ্গেল পার্ট, হ্যাঁ সাড়ে ভাই সাড়ে পাঁচ কেজি সিঙ্গেল পার্ট একটা কম্বল কিন্তু হিউজ, হিউজ।
আচ্ছা, মানে ওইখানেও হয়ে যাবে, বাট হিউজ, ইয়েস।
এই যে
ডাবল পাটের কম্বলিতে দেখালাম চার চার পাঁচ কেজি।
চার সাড়ে চার কেজি, হ্যাঁ এটাও কিন্তু হিউজ।
ওকে,
হ্যাঁ এই একটা কালার দেখেন, আর ওদের কালারগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার, একটু ভিয়েতনামের, হ্যাঁ Made in Vietnam একদম।
হ্যাঁ, ওকে। এগুলো কি ভিয়েতনামের না? Made in Vietnam.
এই যে এই যে পুরা ভাই জামদানির মতো কিন্তু পুরা।
আর একটা জিনিস দেখছেন, মানে কাজগুলা কিন্তু প্রায় নাইনটি এইট পার্সেন্ট কিন্তু এমব্রোশে কাজ করা। হ্যাঁ, সেটাই লক্ষ্য করলাম।
এই যে এটা হচ্ছে লাল কালার, ওরা আবার যে যেরকম চাচ্ছে সবার জন্য কালারগুলো করছে, মানে শুধু যে লাইট কালার করছে, শুধু ডিপ কালার করছে তা না, লাইট ডিপ সেমি ডিপ সব রকম করছে আপনার।
লাল কালার, ওকে ওকে।
ভিয়েতনাম
এটা lemon this colour, lemon table colour, চমৎকার
lemon colour, এই দেখেন এই কালারটা সম্বন্ধে কি বলবেন, অসাধারণ কালার ভাই।
একদম। এমব্রোশের কাজ প্রচুর।
এই যে এটা পুরা কাটিং করা আপনার একদম।
ওকে ওকে,
এটা হচ্ছে হরিণ কালার, হরিণ কালার।
ঠিক আছে। হরিণ, হরিণ ডিজাইন। ওকে,
এটা হচ্ছে ভিয়েতনাম সোলারন সিঙ্গেল পার্ট, সাড়ে পাঁচ কেজি ওজনের। এটা মানে ছয়টা না সাতটা কালার, সবগুলা কালার আমি একটু খুলে দেখাবো।
সাড়ে পাঁচ কেজি, বিশাল বড় দেখেন, চমৎকার।
এই যে
ওকে, আরো কালার আছে।
এটা আরেকটা কালার আছে, এটা হ্যাঁ ওই কালারটা দাও,
আচ্ছা, প্রচুর কালেকশন। আমরা কিন্তু গোডাউনে হাত দিই না, এর আগে যা স্যাম্পল থেকে দেখাইলাম।
স্যাম্পল থেকে দেখাচ্ছি। জি এই দেখেন,
আসলে সামনাসামনি যখন আসবেন আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই সেটাই পেয়ে যাবেন।
দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। হিউজ, এটা পুরা দেখেন কাটিং করা আপনার জামদানি কাজটা আপনার। এটা লাস্ট কালার হচ্ছে এইটা ভিয়েতনাম, হ্যাঁ এই লাস্ট কালার।
ওকে ওকে, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট কালার। হ্যাঁ,
দাম থাকছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। ঢাকায় হলে ফুল ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
ভাই এটা কি দেখাবো, এটা ভেলভেট টাচ। এটা সম্বন্ধে আপনারা সবাই অভিজ্ঞতা আছে নিশ্চয়ই জানি।
ভেলভেট টাচ। হুম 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 হুম
এটা আপনার আগে চড়ে অনেক বছরই নিছেন, সেইটা পুরানো প্রোডাক্ট, মানে আবার আসছে নতুন করে।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
তেইশো আসছে, চব্বিশশো আসছে, পঁচিশশো আসছে আপনার।
এটা পঁচিশে প্রোডাক্ট।
হ্যাঁ মানে এই প্রোডাক্টটা প্রোডাক্টটা খুব পপুলার, ভেলভেটটা সবাই সে নাম ধরে চায়।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমাদের দেশে শীতটা আসলে ডিসেম্বর থেকে চলে আসে, এই জন্য কিন্তু পঁচিশে প্রোডাক্টগুলো আমরা একটু আগেই পেয়ে যাই।
এই যে এই যে মিনিমাম এক মাস দুই মাস আগে আসতে হবে ভাই, এখন ইম্পোর্ট করলে আসবে কখন মাল?
আচ্ছা, নাহলে আপনি এখন ইম্পোর্ট করলে আনবেন কখন?
হ্যাঁ এটা হচ্ছে ভেলভেট টাচ, এই যে ভেলভেট টাচ, ভেলভেট টাচের হচ্ছে পাঁচটা কালার।
আচ্ছা, ভেলভেটটা হচ্ছে ওয়েট কেমন ভাই?
ভেলভেট টাচ ভাই যেটা সত্যি কথাই বলবো ইনশাল্লাহ, চার কেজি ছয়শো গ্রাম, সুপার ক্লাউডি।
হ্যাঁ, আচ্ছা, সুপার ক্লাউডি একদম।
হ্যাঁ এই যে এই যে ভেলভেট টাচ, ভেলভেট টাচ দাম থাকবে ভাই ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, এই দেখেন ভেলভেটটা হচ্ছে দাম কেমন দিচ্ছেন? ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভেলভেট টাচ মানে সম্ভবত আর দুইটা আছে, আমি এই পাঁচটা কালার।
দেখেন ছয় হাজার,
এই যে ভেলভেট টাচ, এটা নতুন করে কিছু বললাম না, এটা সবারই সম্বন্ধে এটা সম্বন্ধে জানা আছে।
এই যে দেখেন, এটাও কিন্তু খুব ফর্মাল। হুম, আমি একটু হাতে ধরে দেখি।
হ্যাঁ মনে ভেলভেট টাচের এই যে এই যে
ওকে, ভেলভেট টাচের আরো একটা কালার আছে, আমরা এটা একটু দেখে নেই। দেখেন, বাহ চমৎকার। দাম হচ্ছে তাহলে কত?
লাস্ট কালার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন ছয় হাজার পাঁচশো টাকায় অসাধারণ।
এই যে এটা একটু অ্যাশের মধ্যে লাল ফুলটা
হুম, এছাড়া প্রচুর কালেকশন আছে। আসলে আমরা যদি একে একে দেখাই, এই পুরো একটা গোডাউন দেখাইতে হইলে আমার একটা দিন বাজেট করতে হবে।
<laughs> হবে না ভাই।
এরপরেও আমরা আসলে সরাসরি যারা আসতে চান, আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। ভাই অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, বিসমিল্লাহ বেডিং, বিশ নম্বর গলির প্রথম দোকান।
আমরা আছি,
আর সবচেয়ে সহজ উপায় হচ্ছে ভাইয়া পোস্ট অফিস গেট আর কাঁচা বাজার মসজিদ গেট সামনে।
হ্যাঁ ওকে,
আর যদি কেউ না পান দয়া করে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, আমরা যেয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভালো হয়, মার্কেট প্লেসে নেটে অনেক সময় সমস্যা হয়ে থাকে।
নো সমস্যা, হ্যাঁ সেটা এই মুহূর্তে যোগাযোগ।
ওকে, তো আরো অনেক প্রোডাক্ট রয়েছে, দেখানো হলো না, তো যারা দেখতে চান অবশ্যই এছাড়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই কিন্তু পেয়ে যাবেন। আজকে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।